কত সময় বদলে গেছে, বদলে গেছি আমি, কত প্রিয়জনকে হারালাম, কত বন্ধুদের থেকে বিচ্ছেদ হয়ে গেলাম, কত আপনজনকে হারালাম। এখন আমি এক উদ্ভ্রান্ত পথিক ওই গাছতলায় দাঁড়িয়ে আছি। যখন সবাই ছিল তখন না নিজেকে গুরুত্ব দিতে পারিনি, নিজের দিকে তাকানোর সময় পাইনি। সবাইকে ভালোবেসেছি,
ABiswas।
সবার সাথে মিলে থেকেছি,
ও নেই তো।
নিজেকে বড্ড অবহেলা করে ফেলেছি। আর এখন যেহেতু সবাই চলে গেছে, আমি এখন নিজেকে বড্ড বেশি ভালোবাসি। একমাত্র আমি জানি আমি আমার।